সুপ্রিয় শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ঢাকা সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে সংঘর্ষ বিশৃঙ্খলা, এটা তোমরা অবিলম্বে বন্ধ করো। ব্যক্তিগত কারণে ভুল বোঝাবুঝি থেকে অবস্থা সৃষ্টি, এই কারণে দুটি কলেজের শিক্ষা অচল হতে পারে না। দুটি কলেজের কোনো ক্ষয়ক্ষতি হলে বা শিক্ষার্থীদের চিকিৎসার খরচ আমরা যৌথভাবে সমাধান করব। শিক্ষার্থীরা, তোমরা লেখাপড়ার স্বাভাবিক জীবনে ফিরে এসো। শিক্ষার্থীরা, তোমরা ভাই ভাই, একে অপরের ক্ষতি করো না, একে অপরের রক্ত ঝরিও না। মাত্র কয়েকদিন আগেও জুলাই বিপ্লবে তোমরা ছিলে এক অবিচ্ছেদ্য ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। সেই একতা, ঐক্য, শিক্ষা, শান্তি ও প্রগতির পথে ফিরে এসো। তৃতীয় পক্ষের কোনো ইন্ধনে তোমরা বলি হয়েও না। তোমাদের শিক্ষা জীবনের ক্ষতি করো না। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানগুলি হুমকিগ্রস্ত হচ্ছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। এই নতুন বাংলাদেশের দায়িত্ব তোমাদের নিতে হবে। তোমরাই জাতির ভবিষ্যৎ। এই হানাহানি সংঘাতের শেষ কোথায়? তোমরাই পারো এখান থেকে ঘুরে দাঁড়িয়ে বাংলাদেশকে সঠিক পথে নিয়ে আসতে এবং সঠিক দিক নির্দেশনা দিতে।
আসসালামু আলাইকুম। আমার স্নেহের সন্তানেরা, আমার পাশে নিয়ামুল ভাই, সিটি কলেজের প্রিন্সিপাল, আমি মোবাশ্বের, আইডিয়াল কলেজের প্রিন্সিপাল। তোমরা আইডিয়াল কলেজ এবং সিটি কলেজের যারা শিক্ষার্থী, তারা সবাই আমাদের সন্তান, আমাদের পরিচয়। আমরা তোমাদের শিক্ষক, তোমরা আমাদের ছাত্র। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তোমরা পরস্পর মারামারিতে লিপ্ত হয়েছ। তোমরা বোঝো না যে তোমরা কোন খারাপ কাজে লিপ্ত হয়েছ। তোমরা পরস্পর অনেকেই আহত হয়েছ উভয় কলেজে, এমনকি তোমরা একটা কলেজ, সিটি কলেজের মতো একটা স্বনামধন্য কলেজকে তোমরা ভাঙচুর করেছো। এটা অত্যন্ত গর্হিত একটা কাজ হয়েছে বাবা। আমরা উভয় কলেজের শিক্ষক এক ছিলাম, এক আছি এবং এক থাকব। আমাদের প্রত্যাশা তোমরাও এক হয়ে যাও। তোমাদের প্রতিযোগিতা হবে শুধুমাত্র পড়াশোনায়, তোমরা এই সমস্ত খারাপ কাজে জড়িত হবে না বাবা। আমরা প্রশাসন থেকে জানতে পেরেছি যে এই কালকের ঘটনা নিয়ে একাধিক মামলা হয়ে গেছে। আমরা চাই না যে আমাদের এই স্নেহের সন্তানেরা এই সমস্ত মামলার বিবাদী হোক। এটা আমাদের কখনো আমাদের কাছে কাম্য নয়। পরিশেষে আবারও বলছি, তোমরা সবাই কল্যাণের পথে ফিরে এসো। সেই জুলাই আন্দোলনের মতো এক হয়ে যাও, বন্যায় সাহায্য করার মতো এক হয়ে যাও। তোমাদের সবার প্রতি আমাদের এই করুণ আকুতি থাকলো, আন্তরিক আকুতি। আশা করি তোমরা আমাদের কথা শুনবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং সবার কল্যাণ ও শুভকামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Thanks all.